গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে চলেছি, বেরোবো একটু একটা জায়গায় যাব। চলো তোমাদেরকে শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এ দেখো তোমাদের দাদা আর আমি রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো, যাবো গাড়ি করে, বাইকে করে। এখন একটু চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে কিছু মিষ্টি নেবো, দেখি কী কী মিষ্টি আছে। চলো তোমাদেরকেও দেখাই একটু ঘুরিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছুই মিষ্টি আছে, যেমন কালাকাঁদ, লট চমচম, আরও বিভিন্ন ধরনের ছাঁচে গড়া মিষ্টি, ক্ষীরের মিষ্টি, সব রকমেরই আছে। এবার এখান থেকে দেখে কোনটা টাটকা মিষ্টি কোনটা কি একটু জিজ্ঞাসা করে ঠিক মতো করে নিতে হবে। তো চলো দেখি কোন মিষ্টিটা নেওয়া যায়। আর এখানে দেখো আমাদের মিষ্টি নেওয়া হয়েও গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। এখন বেরিয়েও পড়েছি। আজকে ছিল 15ই আগস্ট, আমাদের দেশের স্বাধীনতা দিবস। তাই সমস্ত গাড়িতে গাড়িতে বিভিন্ন জায়গায় সব জায়গাতেই আমাদের দেশের পতাকা উঠছে। আজকের দিনটা খুবই ভালো দিন, একটা মনের মধ্যে একটা খুব শান্তি আসে আর খুব একটা ভালো লাগা। আমাদের দেশের পতাকা তো আমাদের একটা ইমোশান, তাই না? আর যেতে যেতে দেখছি বিভিন্ন সবাই, তারপরে বিভিন্ন দেখো দোকানে দোকানে পতাকা বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন হয়েছে। তো এগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর স্টুডেন্টরা যারা রাস্তায় যেতে যেতে দেখছি স্কুল থেকে আসছে, যারা বিভিন্ন স্কুলের ড্রেস পরে, যেগুলো দেখে যেন নিজেরই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। সেই স্মৃতিগুলো খুবই ভালো লাগছে। আর আজকের দিনটিতে ছিল খুবই একটা রোদ ঝলমলে, মানে সেরকম বৃষ্টি ছিল না, খুব সুন্দর সকালটা ছিল। দেখো দেখে মনে হচ্ছে আকাশ যেন হাসছে। আমার এই রাস্তার ভিউ দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। অনেকের হয়তো ভালো লাগে চার চাকা করে যেতে, কিন্তু আমার লাগে বাইক করে যেতে।
কার পাতাগুলো ফাঁকা আছে বলো, তার পাতে তুলবো।
আর এখন আমার আর এক মায়ের বাড়ি। তো সেখানে এসে খাওয়া হয়েও গেছে আধ ঘন্টা, তারপর তোমাদের
আগে আমার জায়গা নেই, মাংস তোরা খাবো আর তুলিনি, নিচে রেখে
ক্যামেরা তখন অন করা হয়নি।
একদমই অল্প।
এখন দেখো আমি মটরের একটু আলু
আমি ভুলে গেছি রে।
আর এখান থেকে একটু মটর নিয়ে নেবো। আর এখানে নিয়ে নেবো লেবুর রস নেবো, আর এক শসা আর পেঁয়াজ নিয়ে নেবো, দিয়ে খাবো।
একটা পারবে না, যেতে পারবে।
চলো একটু বাস দিচ্ছি এখন বিকেলবেলা। এটা হচ্ছে আমার স্কুল মাঠ, এখানে দেখতে বিভিন্ন বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে দোলনা, এটা প্রাইমারি স্কুল, আর খেলার মাঠ। বিকেলবেলা এসেছিলাম তাই দেখাচ্ছি।
ও তোমাকে নেবো।
তারপর বিকেলবেলা আর রাতের কথা আর দেখো খাওয়া যাবে না। তো চলো ফুচকার দোকানে আর এখানে দাদার কাছে নিয়েছিলাম ফুচকা। দাদাটা খুবই ভালো ফুচকা বানায়। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আমার এখনই যেন জিভ দিয়ে জল চলে আসছে ভিডিওটা করতে করতে। ফুচকাটা দারুণ দারুণ বানিয়েছিল। তারপরে এসেছিলাম এই যে একটু ফাস্টফুডের দোকানে। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ফাস্টফুড আছে, আর এগ রোল, চাউমিন এগুলো তো সবই আছে। তো আমরা এসব কিছু খাবো না, আমরা এগ রোল নিয়ে নেব। আর এখানে দেখো দাদা রোল তৈরি করছে, আর রোল আমাদের দিতেও দিচ্ছে। আর এটা হচ্ছে এখানকার বাজারটা, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এটা ঠিক সন্ধ্যের আগে আগে বিকেলবেলা আমরা এসেছিলাম ঘুরতে। তারপরে গেছিলাম একটু কালীতলায়, এখানকার মা কালী দর্শন করতে। সামনের সপ্তাহে যেহেতু এখানে মা কালীর পূজা, তো তার জন্য এখানে মা কালী মায়ের প্রতিমা গড়া হয়েই গেছে। আর এখানে যেহেতু দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেহেতু দুর্গা পুজোও আর বেশি দিন নেই, হাতে গোনা প্রায় 35-36 দিন এরকমই হয়তো হবে, বা 40 দিন মতো এরকম হবে। তো তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
ঘোরা শেষ হলে কোথা থেকে এলে মনটা অনেকটাই খারাপ লাগে, যেহেতু সেখানে গিয়ে সকল মানুষের ভালোবাসা সব কিছুই পাওয়া যায়। আসতে গেলে মনটা একটু খারাপ লাগে কোথা থেকে গেলে, কিন্তু কিছু করার নেই, সময় তো চলতেই থাকে, সব জায়গায় যাওয়া আসা সেটাও তো চলতেই থাকবে, তাই না? আমাদের মনকেও মানিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছেও আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।